BJ's আসলাম একটু বাজার সদাই করার জন্য। তো হয়তো অনেকে জানেন যে BJ's হচ্ছে একটা হোলসেল স্টোর এবং এখানে অন্যান্য দোকান থেকে বেশ কম দামে জিনিসপত্র কেনা যায়। এখানে কিন্তু আপনার এমনি এমনি না, মেম্বারশিপ লাগবে। আপনি যদি BJ's থেকে কোনো কিছু কিনতে চান সেক্ষেত্রে আপনাকে এখানকার মেম্বার হতে হবে। সো মেম্বার হলে আপনি এখান থেকে অনেক কিছুই মানে প্রয়োজনীয়, অর্থাৎ BJ's হচ্ছে একটা হোলসেল স্টোর এবং এখানে সব কিছুই পাওয়া যায়। সো আপনি যদি এখান থেকে কোনো কিছু কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আর যদি আপনি মেম্বারশিপ নেন তাহলে ওই যে একটু আগে যেটা বললাম, আর ওই দেখেন আমার কন্যা ওই যেগুলা ফেলছিল সব কিছু কি সুন্দর করে আবার রেখে দিচ্ছে। MashaAllah MashaAllah MashaAllah। দৃশ্যটা আমার খুব ভালো লাগলো। এর আগেও দেখছি, আমি ওয়ালমার্টে নিয়ে গেছিলাম, তখনও মানে হয়তো কোনো কিছু সে ফেলে দিছে, ফেলে দেওয়ার পর সেটা আবার সে সুন্দর করে উঠাচ্ছে। MashaAllah। কি বেটা গান বন্ধ করলি কে? হ্যাঁ স্টার্ট কর। এই তো, এই যে এরা গান স্টার্ট করছে। কিছুদিন পর এখানে হ্যালোউইন উৎসব, যার দরুন প্রত্যেকটা স্টোর থেকে শুরু করে সব জায়গায় মোটামুটি যে এই ধরনের উৎসবের একটা আমেজ দেখা যাবে। এই দেখেন, আর এই যে বিজেসেরই এখানে অনেকেই নিজেরাই তাদের জিনিসপত্র স্ক্যান করে নিয়ে যায়, আবার অনেকেই যে তাদের সাহায্য নেয়। এই যে আরেকটা, অন্যান্য দোকানগুলো, I mean স্টোরগুলোও কিন্তু একই অবস্থা। হেই, এই দেখেন, গট it. এখন সবকিছু আসলে অন্যরকম। তো BJ's আপনার অন্যান্য জায়গা থেকে সবকিছু একটু হলেও মানে কম দাম, তো এই জিনিসটা ভালো লাগে। যদিও বাৎসরিক একটা ফি দিতে হয় তাদেরকে। এই যে এগুলা কিন্তু সবই হ্যালোউইনের জন্য রাখা হয়েছে। তারপরে যে আপনার বড়দিন আসতেছে, I mean Christmas. তো এর আগেও আমি কিন্তু BJ's নিয়ে একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো সবাই দেখছেন। তো এটাও করলাম, এটা একটা শর্ট ভিডিও, ছোট্ট একটা ভিডিও এমনি জাস্ট করলাম, যেহেতু একটু বাজার সদাই করার জন্য আসছি, তো ভাবলাম যে আমার পেজে হাবিজাবি একটা ভিডিও দেই আর কি। অন্যান্য জায়গার চেয়ে একটু কম দামে একেবারে অরিজিনাল প্রোডাক্টটা পাই। এই যে দেখেন, অলমোস্ট প্রতি সপ্তাহে আমাদের কেনাকাটা করার জন্য এই BJ's আসতে হয়।